আপনারা কি জানেন কামাখ্যা মন্দিরে এখনও আছে সেই অসম্পূর্ণ পাথরের সিঁড়ি, আর সেই সিঁড়ির পেছনেই রয়েছে এক রাক্ষসের প্রেম আর দেবীর বুদ্ধির কাহিনী। কি সেই কাহিনী আজকের বলবো সবই এই ভিডিওতে।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
এক রাতে শক্তিশালী রাক্ষস নরকা অসুর মন্দিরে হাজির হন এবং তিনি হুঙ্কার দিয়ে ওঠেন আর কামাখ্যা দেবীকে বলেন, আমি তোমাকে পেতে চাই। দেবী চুপচাপ শোনেন। তারপর সেই মন্দির থেকে ছুটে আসে এক রহস্যময় কণ্ঠ, যদি আমাকে পেতে চাও তাহলে পাহাড়ের নিচ থেকে মন্দির পর্যন্ত এক পাথরের সিঁড়ি তৈরি করো, কিন্তু মনে রেখো এই সিঁড়ি তোমাকে সকাল হওয়ার আগে সম্পূর্ণ করতে হবে। নরকা অসুর কাজ শুরু করলেন, একের পর এক পাথরের ধাপ বসাতে শুরু করলেন। শেষ দুটো ধাপ প্রায় বাকি তৈরি হতে, তখনই কামাখ্যা দেবী একটি বুদ্ধি আটেন। তিনি একটি মোরগকে জোগাড় করেন। কি করলেন সেই মোরগ? তাহলে চলুন সেই কথাই বলছি। দেবী জানতেন এই রাক্ষস যদি তার কাজ সম্পূর্ণ করে ফেলে তাহলে এই পৃথিবীর জন্য অশুভ হবে। তাই যেটা আগেই বলেছিলাম, মোরগকে তিনি ডেকে আনলেন এবং যখন শেষ ধাপ বসানো হয়েছিল ঠিক তখনই মোরগটি জোরে ডেকে উঠলেন। নরকাসুর ভাবল ভোর হয়ে গেছে। তখন তিনি নিরাশ হয়ে রেগে সেই সিঁড়ি ভেঙে ফেলেন। কিন্তু সেই অসম্পূর্ণ সিঁড়িটি আজও দাঁড়িয়ে আছে কামাখ্যা দেবীর মন্দির চত্বরে এবং নীরবে বলে চলেছে এক যেন অসম্পূর্ণ প্রেম আর প্রতারণার গল্প, যেখানে ভক্তি আর বুদ্ধি চলে একসাথে, যেখানে খারাপ শক্তি হেরে যায় আর জয় হয় শুভ শক্তির। কেমন লাগলো আজকের ভিডিওটা একটু কমেন্ট করে বলবেন। দেখা হবে আবার নতুন এক ভিডিওতে।